আমরা ছোটবেলা থেকে শিখি ভদ্র হতে হবে, সহ্য করতে হবে, অন্যের জন্য ছাড় দিতে হবে। এই শিক্ষার মধ্যে খারাপ কিছু নেই, কিন্তু সমস্যাটা হয় তখনই যখন এই শিক্ষা আমাদের এমন জায়গায় দাঁড় করায় যেখানে আমরা নিজেদেরই হারিয়ে ফেলি। আপনি যখন একবার, দুবার, দশবার ছাড় দেন, তখন মানুষ ভাবতে শুরু করে এটাই আপনার স্বভাব। আপনার প্রাপ্যটা তারা নিজের বলে নিতে শুরু করে, আর আপনি চুপ করে যান এই ভেবে সম্পর্কটা বাঁচুক, ভালোবাসাটা টিকুক, শান্তিটুকু থাকুক। অথচ সত্যিটা হচ্ছে এই চুপ থাকা, এই ছাড় দেওয়াই একদিন আপনার হৃদয়কে নিঃশেষ করে দেয়। অর্থ, ভালোবাসা, সম্মান, আন্তরিকতা সবই মানুষের জীবনে সমানভাবে প্রয়োজন। আপনি যেমন অন্যকে দেন, তেমনিভাবেই আপনারও প্রাপ্য আছে। কিন্তু সমাজের একটা নির্মম সত্য হলো, আপনি যত চুপ থাকবেন মানুষ ততটাই আপনার জায়গাটা দখল করবে। একদিন যখন আপনার ভেতরে কেবল শূন্যতা জমে উঠবে, তখন আপনার মনে হবে, আমি কেন একটু শক্ত হলাম না, কেন নিজেরটা ধরে রাখলাম না। আপনার আত্মসম্মান, আপনার অস্তিত্ব কোনো দয়া নয়, এটা আপনার জন্মগত অধিকার। যে আপনাকে ভালোবাসবে, সম্মান দেবে, আন্তরিক হবে, সে আপনাকে কখনো আপনার প্রাপ্য থেকে বঞ্চিত করবে না। আর যে মানুষ আপনার নীরবতাকে সুযোগ হিসেবে নেয়, তাকে একদিন আপনার গলা শুনতে হবে। আপনাকে হয়তো কেউ বলবে তুমি স্বার্থপর, তুমি কেবল নিজের কথাই ভাবো। কিন্তু সত্যিটা হলো, স্বার্থপর সেই যে আপনাকে আপনার প্রাপ্য জায়গা থেকে সরিয়ে নিজে ভোগ করতে যায়। আপনি যখন নিজের অধিকার দাবি করেন, তখন সেটা স্বার্থপরতা নয়, এটা আত্মরক্ষা। আপনি যখন নিজের সম্মানটুকু আঁকড়ে ধরেন, তখন সেটা একেবারেই লোভ নয়, ওটা আত্মসম্মান।
মানুষের স্বভাবই এমন, তারা যতটা মাটি পাবে ততটাই আপনাকে মারাবে। আপনি যদি চান না একদিন নিঃস্ব হয়ে পড়ে আক্ষেপ করতে, আমি কেন নিজেরটা চাইনি, তাহলে আজ থেকেই পরিবর্তন আনতে হবে। চাইতে শিখুন, দাবি করতে শিখুন, নীরবতার আড়ালে নিজেকে হারিয়ে ফেলবেন না। বিনয়ের সাথে হলেও দৃঢ়ভাবে বলুন, হ্যাঁ, এটাই আমার প্রাপ্য আর আমি সেটা চাই। এই চাওয়াটাই আপনার শক্তি, এই শক্তিটাই আপনাকে বাঁচাবে। এটাই আত্মসম্মান, এটাই আত্মরক্ষা। লেখা সংগৃহীত, পাঠে অর্পিতা চৌধুরী।